হযরতে আব্দুল্লাহ ইবনে জাবের নবীজির একজন সম্মানিত সাহাবী, বিবির কাছে বসে বসে নবীজির গুণগান গাইতেছে, প্রশংসা করতেছে। বিবি বলতেছে, আপনি রসুলকে দেখছেন, আমাদের অভাব দূর হচ্ছে না কেন? আমাদের টেনশন দূর হচ্ছে না কেন? আমরা ঋণ থেকে মুক্তি পাচ্ছি না কেন? আমাদের চিন্তা দূর হচ্ছে না কেন? যাকে ভালোবাসলে সব সমস্যার সমাধান মিলে, তাকে আমরা ভালোবাসতে রাজি না। কিনা কিনা যেরকম কিনা তাকে ভালোবাসতে রাজি না।
রাজি না, রাজি না।
আব্দুল্লাহ ইবনে জাবের নবীজির গুণগান গাইতেছে, নবীজির প্রশংসা করতেছে। বিবি ডাক ডাক, স্বামী গো, স্বামী গো, আপনি রসুলকে দেখছেন, রসুলের কাছে বসছেন, রসুলের কথা শুনছেন। আমি কোনোদিন রসুলকে দেখি নাই, রসুলের কথা আমি শুনি নাই। আপনি নবীকে আমার ঘরে দাওয়াত করুন, নবীজি আমার ঘরে আসবে, আমি প্রাণ খুলে ভালোবাসবো, আমি প্রাণ ভরে দেখব। আব্দুল্লাহ ইবনে জাবের দাওয়াত নিয়ে গেলেন, নবীজিকে দাওয়াত করলেন। কি করলেন?
দাওয়াত
জোরে কোন কি করলেন?
দাওয়াত করলেন।
নবীজিকে দাওয়াত করলেন। এখন মেহমানদারে কে দিয়ে করবেন? ঘরে ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে, এটারে জব করলেন, কইরা এটারে বানাইয়া গোস্তগুলি বানাইয়া বিবিকে দিয়ে বললেন, বিবি তুমি রুটি পাকাও, গোস্ত পাকাও, আমি নবীজিকে রিসিভ করতে যাইতেছি। আব্দুল্লাহ ইবনে জাবেরের বিবি রান্না করতেছে, রুটি পাকাইতেছে, গোস্ত বোনা করতেছে। আব্দুল্লাহ ইবনে জাবেরের দুটি ছেলে আছে, ছোট্ট ছোট্ট, ছোট্ট ছেলেটা, ছোট্ট ছেলেটা, ছোট্ট ছেলেটা, এক ছোট্ট ছেলেটা পুতুলের মতন ছাগলের বাচ্চাটা নিয়ে খেলাধুলা করে। এই ছাগলটারে জাবেরে জব কইরা ফেলাইছে। ছোট্ট ভাইটা ডাক ডাকো, বাইরে আমার খেলনার পুতুলটা কই? ক আব্বু এটাকে জব করে ফেলেছে। কেন? ক রহমতের নবী আমাদের ঘরে আসতেছে নবীজির মেহমানদারির জন্য। ছোট ভাইটা ক কোথায় করেছে? কো ছাদের উপরে। কেমনে করেছে? কো তুই কি দেখবি? কহা দেখব। ছাদের উপর নিয়ে গেছে, ছাগলটারে যেভাবে শুয়াইয়া গলার মধ্যে ছড়ি দিয়া জব করছে, ছোট ভাইটারে এইভাবে শুয়াইয়া গলার মধ্যে ছড়ি দিয়া যখন ফোজ মারছে, গলাটা গড় গড় করে কেটে গেছে। বড় ভাই করলাম কি, ছাগল জব দেখাইতে গিয়া আমি দেখি আমার বাইরে জব কইরা ফেলাইছি। বড় ভাইটা দৌড়াদৌড়ি করতে করতে গিয়া ছাদের উপর থেকে পড়ে বড় ভাইটাও মারা গেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব মনোযোগ, দুইটা ছেলে একসাথে বিদায়। এই মুসলমান মনোযোগ, মা রান্না করে রুটি বানাচ্ছে, গোস্ত বোনা করতেছে, হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা বেদনা শুরু হয়ে গেছে। মা ডাক ডাকো, এতদিন তো এমন হয় নাই, আজকে কেন আমার কাছে এমন লাগতেছে? ঘর থেকে বাকির খইয়ে দেখে রক্ত রঞ্জিত উঠান, সারা রক্ত রক্ত বেজে গেছে, রক্ত ভিজে গেছে, বেসে গেছে। হাই খাই ঘটনা কিরে, রক্ত কোথায় থেকে এলো? ছোট্ট ছেলেটা কই? খুঁজতে গিয়া দেখে ছাদের উপরে তারে জব কইরা ফালাই রাখছে। বড় ছেলেটা কই? নিজ দিকে চাইয়া দেখে বড়টাও মারা গেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না। বিবি ডাক দেখো মাবুদ, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই? এটা কি প্রেমের পরীক্ষা আমার উপরে চালাইছো? আমি কি তোমার হাবিবকে বেশি ভালোবাসি না সন্তানকে বেশি ভালোবাসি? আমি কথা দিছি, তোমার বন্ধুকে দাওয়াত করেছি, ভালোবেসেছি, বেশে যাব, সন্তানের ভালোবাসা অন্তর থেকে মুছতে পারবো, কিন্তু নবীজির ভালোবাসা বলতে পারবো না। বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এই কথা কইয়া সন্তান দুইটারে চাদরের তলে শুয়াইছে। শুয়াইয়া জাবেরের বিবি রুটি পাকাইতেছে, গুনগুন করে গান গাইতেছে। এই দিক দিয়া জাবের রিসিভ করতে নবীজিকে চলে গেছে। আল্লাহ ডাক দিয়া কো, বন্ধু গো, আপনি যার ঘরে দাওয়াত খাইতে যাইতেছেন তার দুইটা ছেলে আছে, আপনি এদেরকে সারা দাওয়াত খাবেন না। ছেলেগুলি জিন্দা না মরা? জোরে কোন জিন্দা না মরা?
মরা।
মন যদি দিতে হয় নবী ও জান,
নবীকে দিও, দিতে হয় নবীকে দিও,
নবী তরানেওয়ালা নবী,
বাঁচানেওয়ালা,
নবী তরানেওয়ালা নবী, ওই নবীজির মুহাব্বতে মিলাদ পড়ি ও মন
বাঁচানেওয়ালা।
দিতে হয়
নবীকে দিও জান।
দিতে হয় নবীকে দিও।
সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনি, এখনো কাঁদেন তিনি সোনার মদ। আরে জানের চেয়ে বেশি তাকে জানে,
বেশি
জানের চেয়ে বেশি ভালোবাসি ও মন।
যদি দিতে হয় নবীকে দিও।
বন্ধুরে, নবীজি এসেছে, আব্দুল্লাহ ইবনে জাবের নিয়ে খানা দিছে, দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি খেয়ে নেন। নবী ক, জাবের শোনো, তোমার ছেলে দুটি কই? আমি এদেরকে সারা খানা খাবো না। জাবের সারা বাড়ি বিশ্রাইল, ছেলেগুলাকে পাইল না। ছেলেটি যে মারা গেছে বিবি স্বামীরে জানাইছে না। যদি সন্তানের সুখে এক ফোঁটা পানি চোখ দিয়ে বের হবে, তাইলে ভালোবাসা আদায় হবে না। জোরকন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। রাওয়াহুল বুখারী ও মুসলিম। নবীজি কো, তোমার আব্বা আম্মা ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই বন্ধু ধন দৌলত তামাম সৃষ্টির প্রতি তোমার অন্তরে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে বেশি বেশি ভালো যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে না বাসবে, আকাশের নিচে কোনো বান্দা কোনো বান্দি ইমানদার হইতে পারিবে, ইমানদার হইতে পারিবে না। বিবি স্বামীর কাছে কইছে না, স্বামী জানে না, সারা বাড়ি বিশ্রাইয়া পাইল না। গিয়া কো, নবী গো বাচ্চাটি খেলতে গেছে, আপনি খেয়ে নেন। নবী কো, যাবের আল্লাহর হুকুম, তাদেরকে সারা খানা খাবো না। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার গা বিবির কাছে কইছে, বিবি গো, বিবি গো, নবী তো আমার ঘরে দাওয়াত খায় না। বিবি কো, কেন রান্না কি ভালো হয় নাই? কো হয়েছে তো কেন হয় নাই? ছেলে দুটি কই? এদেরকে সারা নবী খানা খাবে না। এইবার নবীজিকে গিয়ে বলুন ছেলে দুটি ঘুমিয়ে আছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
ছেলেগুলি কি আসলে ঘুমিয়ে আছে?
জি না, মারা গেছে।
কি করছে? মারা গেছে। ভালোবাসা তিন প্রকার। আমাদের দুঃখ কষ্ট কেন দূর হচ্ছে না? যতটুকু ভালোবাসার প্রয়োজন তারা ভালোবাসতে জানি না। এক প্রকার ভালোবাসা লোভে কিছু পাইবার উদ্দেশ্যে, আরেক প্রকার ভালোবাসা বইয়ে না বাসলে ক্ষতি হবে, আরেক প্রকার ভালোবাসা মোহাব্বতের সাথে ভালোবেসেছি বেসে যাব নিঃস্বার্থে, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ। এইবার কইছে ঘুমিয়ে আছে, যাবের গিয়া ঘুমের খবর দিছে। নবীজি কো কোথায় ঘুমাচ্ছে, আসো জায়গায় আনি। আইসা দেখে জোরের কবতরের মতন দুইটা ভাই চাদরের তলে শুয়ে আছে। চাদরের কোনাটার মধ্যে ধরে ডাক ডাক, ও জাবেরের ছেলেরা ওঠো রে, আমি তোমাদের ঘরে দাওয়াত খাইতে এসেছি, আমি তোমাদেরকে সারা খানা হব না। ডাকটা দিতে দেরি হই, সন্তান দুইটা আল্লাহ আকবার কইয়া লাব্বাইকা ইয়া রাসূল আল্লাহ কইয়া দুইটা ভাই দাঁড়াইতে দেরি নাই। আমরা সেই নবী চাই কি চাই না? আরে দুহাত তুলে দেখান, চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি জামাতের আলো, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আজকের মাহফিলটা সুন্নি মহাসম্মেলন। এই সম্মেলনে কি সুন্নি আছে না ওহাবি আছে? কথা কই নাকি রে? সুন্নি মহাসম্মেলনে কি ওহাবিরা আসে না সুন্নিরা আসে? সুন্নিরা আসে। আপনারা সবাই তো সুন্নি নাকি?
জি জি
কথা কয় না কেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্য যদি সুন্নি হয়ে মরতে পারেন বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাতি। যদি ওহাবি হয়ে মরেন বিনা হিসাবে জাহান্নামী। ওহাবিদের জন্ম গজবের ভিতরে, সুন্নিদের জন্ম রহমতের ভিতরে। সুন্নিরা আমার নবীর পক্ষে, অলির পক্ষে, ঠিক কিনা বলেন? ডাক্তার দিছে সন্তান দুইটা কি হয়েছে? লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ কইয়া দাঁড়াই গেছে। বলুন না ইয়া রাসূলুল্লাহ। একসাথে বৈশা খানা খাইতেছে। জাবের ডাক দেখো, নবী গো, নবী গো, নবী গো, ছেলে দুইটি মরছে কেমনে কো কেমনে? যেই ছাগলটা জব করে আপনার জন্য খানা বানাইছি, এই ছাগলটা নিয়ে ছোট্ট ছেলেটা খেলাধুলা করত, আজকে খেলার পুতুলটা পাই নাই। বড় বাইরে যে গেছে, ছাগলটা কই, আমার খেলার পুতুলটা কই? কো আব্বু জব করছে আপনাদের নবীর জন্য মেহমানদারি বানাই, মেহমানদারি করার জন্য বোনা করতেছে। এই ছেলেটা, ছোট্ট ছেলেটা জানতে চাইছে কেমনে জব করছে, কোথায় করছে। নিয়ে গেছে জবরস্থানে, দেখাইতে গিয়া কেমনে জব করছে। ছোট্ট ছেলেটারে বড় ছেলেটা জব কইরা ফেলাইছে, ছোট্টটাও মারা গেছে, বড়টাও মারা গেছে। যে ছেলেটিরে আপনি জিন্দা করলেন, বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
নবী ডাক ডাক সাহাবীরা রে, ভালোবাসার প্রতিদান দিতে হবে। ছাগলের গুস্তগুলি খাইও, হাড্ডিগুলি খাইও না। গুস্তগুলি খাইয়া হাড্ডিগুলি জমাইয়া রহমতের নবীর হাত লাগাইছে, আবার ছাগল হইয়া নাচতাছে। বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম,
সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম,
মাদাদ ইয়া রাসূলুল্লাহ, মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ, মাদাদ সালাতুনিয়া। প্রাণ হলে
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মাদাদ ইয়া গাউসুল আজম মাদাদে মাদাদে ইয়া হাজা বাবা মাদাদে সালাত। প্রাণ হলে
রাসূলুল্লাহ
আলাইকুম সালামুনিয়া হাবিব আল্লাহ
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
নবীজির প্রেমে, নবীজির ভালোবাসায় ছেলে দুইটা মারা গেছে, নবীজি পুনরায় জিন্দা করে আবার দিয়ে গেছে। বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
ভারতবর্ষের প্রখ্যাত মুহাদ্দিস শায়খ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাদারেজুন নবুয়াতে আমার নবীজি ইন্তেকালের পরে একচল্লিশ জন মরা মানুষ জিন্দা করছেন।
সুবহানাল্লাহ।
আমার নবী যদি ইচ্ছা করে হবিগঞ্জ জেলার পপ্পর যতগুলি কবরস্থান আছে প্রত্যেকটা কবরস্থানের কবরবাসীকে এক সেকেন্ডের ভিতরে জিন্দা করে এই পৃথিবীর জমিনে আনতে পারে।